হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আমি একটা বিক্রি বিক্রি হয়ে গেছে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
মাথা জোয়ান মারি মারি।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা সুতি বাটিকের ভিতর দেখবো। এখানে গরম পড়ছে যেহেতু সবাই বলতেছে ভাই একটু সুতির ভিতর দেখান, কিন্তু এই যে দেখেন একদম পিওর কটন আসছে এগুলো বাটিক।
আচ্ছা, সুতি বাটিক কালেকশন আমরা দেখব। এখানে অনেকগুলো ডিজাইন আছে,
আর এগুলো বড়টা দেখেন ফুল আড়াই হাত বড় থাকবে এটা দিয়ে।
ফুল আড়াই হাত বহর, অনেকগুলো প্রিন্ট কিন্তু আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
হ্যাঁ ফুল আড়াই হাত বড়, দেখছেন অনেক সুন্দর। আর কাপড় কিন্তু একদম সফট আর একদম সুন্দর কিন্তু এটা।
যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন এখান থেকে। বাটিক কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা কালেকশন এবং মোটামুটি সবাই কিন্তু বাটিক কালেকশনগুলো পছন্দ করে থাকে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর বাটিক তো গরমের জন্য একদম আরামদায়ক একটা কালেকশন কিন্তু এটা কিন্তু একদম।
আরামদায়ক, হ্যাঁ খুবই আরামপ্রিয় একটা কালেকশন। দেখেন যেইটা দেখবেন মানে সবগুলো প্রিন্টই সুন্দর, বাটিকের সব প্রিন্টই সুন্দর হয়। এগুলো তো কালার ইয়ে হবে না, তাই না?
না এগুলো গ্যারান্টি আছে, রং গ্যারান্টি। যারা নিছে আবার চাচ্ছে এই কারণে নিয়ে আসে গরমের ভিতরে যারা নিছে তারা সবাই বলতেছে যে ভাইয়া একটু আবার বাটিক কাপড় দিয়েন, বাটিক কাপড় দিয়েন, এই কারণে নিয়ে আসা।
আচ্ছা, এগুলো কিন্তু কালার ইয়ে হবে না, যেটা দেখছেন সেটাই পাবেন। আচ্ছা, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠায় দেন আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামের মধ্যে যারা সুন্দর এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করতে হবে। যেইটা দেখছেন সেটাই পাবেন। অনেক সময় প্রিন্ট চেঞ্জ হয়ে যায়, তবে কিন্তু আপনারা সবসময়ই পাবেন ভাইদের এখানে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন ডিজাইনের কালেকশন প্রতিনিয়ত দেখতে পারবেন।
হ্যাঁ আর আপুর চ্যানেলে দেখবেন নতুন নতুন কালেকশন সবসময় সব ধরনের কালেকশনই পাবেন কিন্তু।
জি, সব ধরনের গজ কাপড় কিন্তু আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে আপু মাত্র একশো বিশ টাকা গজ থাকবে।
আচ্ছা, এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে মিস করা যাবে না কিন্তু, যারা নিতে চান।
কালারগুলো দেখেন এক একটা থেকে এক এক রকম সুন্দর কিন্তু কালার,
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারছেন। এগুলো মার্কেটে নিতে আসলে আপনাদের দামাদামি করেও দেড়শো টাকা গজে নিতে হবে, সেগুলো মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম ঘরে বসে নিতে পারবেন এগুলো নিয়ে,
যেটা ইচ্ছা আপনাদের, যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন।
যার যতটুকু লাগবে ততটুকু দেওয়া যাবে, সমস্যা নাই।
জি,
মাত্র একশো বিশ টাকা গজ। আর ডেলিভারি সিস্টেমটা হলো আমাদের একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায়, যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সব ধরনের কালেকশনই কিন্তু দেখতে পারবেন। প্রতিনিয়ত আমরা কি ভিডিও দিচ্ছি না দিচ্ছি সবই দেখতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই আনকমন হবে, খুবই ডিজাইনগুলো খুবই ভালো হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। আপনারা এগুলোতে টু পিস ওয়ান পিস সবই করতে পারেন।
মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
অনলি একশো বিশ টাকা পার গজ থাকছে। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।